বরগুনার আমতলীতে যুবদল নেতৃবৃন্দের বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ প্রকাশ হওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন আমতলী উপজেলা শাখার যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন মামুন। আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার বেলা এগারোটায় বিএনপির উপজেলা কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, তেইশ নভেম্বর দৈনিক কালের কণ্ঠ পত্রিকা সহ বিভিন্ন পত্রিকা এবং অনলাইন পোর্টালে বিএনপির সাবেক নেতার ছেলের নেতৃত্বে বাস কাউন্টারে হামলা শীর্ষক শিরোনাম সহ বিভিন্ন শিরোনামে যে সংবাদ ছাপা হয়েছে তার সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। ঘটনার সাথে বাস্তবতার কোনো মিল নেই। কতিপয় স্বার্থান্বেষী মহল স্বীয় স্বার্থ হাসিলের জন্য বিভ্রান্তিকর তথ্য সাংবাদিকদের সরবরাহ করায় এইরূপ অসত্য সংবাদ ছাপা হয়েছে। কাউন্টার দখল, লুটপাটের সাথে আমরা জড়িত না। মঈনুদ্দিন মামুন বলেন, প্রকৃতপক্ষে উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিন মৃধার সন্ত্রাসী বাহিনী কাউন্টার দখল করতে গিয়ে হামলা, ভাঙচুর এবং লুটপাটও করেছে। তিনি নিজেকে আড়াল করতে বিএনপি নেতা জালাল উদ্দিন ফকিরের ছেলে রাহাত ফকির ও আমাদের উপর দায় চাপাচ্ছেন। সাংবাদিক প্রভাবিত হয়ে আমার ও জালাল উদ্দিন ফকিরের মান সম্মান ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে বানোয়াট বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ করেছেন। তাই উক্ত প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক ও উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কবির উদ্দিন ফকির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ময়ন উদ্দিন মামুন, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুল মৃধা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও সাবেক মেম্বার মোহাম্মদ জসিম উদ্দিন হাওলাদার, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন খান।
খলিয়ান স্ট্যান্ডে একটা ওখানে আর কি কাজ চলতেছে, তো ওই কাজের ব্রিক ফিল্ডের ইট আনার জন্য আর কি ওখানে আমি কথা বলতেছিলাম দুইজন ব্রিক ফিল্ড মালিকের সাথে। তো পরবর্তীতে প্রায় রাত্র নয়টা সাড়ে নয়টার সময় আমি শুনি যে এই রকমের ঘটনা ঘটছে। তো ঘটনা ঘটার পরে আমারে আমার বাবা জালালউদ্দিন ফকির প্লাস আমার চাচা কবির ফকির, সে আমার ফোন দিছে, কই তুমি? আমি বলতে চাচা আমি তো আসি খলিয়ান স্ট্যান্ড, এই জায়গায় একটা কাজে আছি। বলতেছে যে তাহলে তুমি ওই জায়গায় থাকো বা এসে বাসায় থাকো, হ্যাঁ তোমার এদিকে বাজারের দিকে আসার দরকার নাই, এখানে ঝামেলা চলতে আছে, তোমার উপরে আক্রমণ করার চেষ্টা চালাইতে আছে, তারা মিথ্যা আক্রমণের আক্রমণ কইরা পরবর্তীতে তোমার ফাঁসানোর একটা চেষ্টা চালাইতে যে তুমি আক্রমণ করছো বাস স্ট্যান্ডে, এরকমের বিষয় বলতেছে। কিন্তু আমি আদৌ এরকমের কোনো কর্মকাণ্ড বা কোনো কাজের সাথে সম্পৃক্ত ছিলাম না। এটা শুধু একমাত্র আমতলী উপজেলা বিএনপি এবং আমার বাবাকে হেয়পূর্ণ করার জন্য এই রকমের কথা প্লাস এই রকমের কাজকর্ম কইরা তারা এইগুলো আমার বাবার মাথার উপরে চাপাই দিতেছে।
আমি মাগরিবের নামাজ পড়ে বিএনপি অফিসে বসা ছিলাম। হঠাৎ করিয়া আমাদের পৌর ছাত্র দলের পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহাম্মদ লালন মিয়া আমাকে ফোন করে যে কিছু লোকজন কাউন্টার আক্রমণ করেছে। এদের প্রকৃত সাক্ষী হয়েছে লালন, লাবিবা কাউন্টারের ইনচার্জ টিপু এবং আরও যারা কাউন্টারের ওখানে ছিল তারা। অথচ তুহিন মির্জা তার লোকজন নিয়ে এইটা এই ঘটনাটা ঘটাইয়া এদের উপরে বানোয়াট একটা বিভ্রান্তকর সাংবাদিক নিয়ে বিভ্রান্তকর তথ্য ছড়িয়ে যুবদলের, আমতলী উপজেলা যুবদলের সম্মান হানি করার জন্য হানির চেষ্টা করে। এই জন্য এই উপলক্ষে আজকে এই সংবাদ সম্মেলন এবং এই সংবাদ সম্মেলনে আমরা জানাই জানাতে চাই, আপনারা সুন্দরভাবে তথ্য আবিষ্কার করে এটা আবিষ্কার করেন কারা এই প্রকৃতপক্ষে এই ঘটনার জন্য দায়ী।